এমনও কিছু ইউটিউবার আছে, আজকে একটা ভিডিও দেখে আমার খুব খারাপ লেগেছে। একটা ব্যক্তি মারা গেছে, মৃত ব্যক্তির সমালোচনা করা যায়? তানার ভিডিওটা নিয়ে, ছবিটা নিয়ে ভিডিওর সঙ্গে সেটিং করে নাচাচ্ছে। আস্তাগফার বলেন, আস্তাগফিরুল্লাহ বলেন। এই সমস্ত এডিটার, এরা মানুষ না জানোয়ার? আরে কথা বলে না, মাথায় টুপি দিয়ে মানুষের সামনে এডিট করে আমি নাচাচ্ছি, ভালো কাজ হচ্ছে বলে মনে হয়? হ্যাঁ, একটা মেহবুব, একটা আলেমকে নিয়ে, আর এডিটারের মাস্টার কিছু আছে, এরা আবার নাচের সঙ্গে গান সেট করে দেয়, এরা আবার নাচের সঙ্গে ওয়াজও সেট করে দেয়। আবার কিছু ভিডিও আপনি দেখেন, ভিডিও এরা কাজ করছে, কি কাজ করছে তার সঙ্গে একটা ইসলামিক বক্তব্য জুড়ে দিয়েছে। আরে কোথায় কি দিতে হয় জ্ঞান থাকার দরকার আছে না নেই? একজন এত বড় আলেম যিনি মারা গেছেন, ইসলামের হয়ে কত কথা বলেছেন, বলেন, সেই আলেমটাকে আমি একটা কার্টুন বানিয়ে ভিডিও করে নাচাচ্ছি। আল্লাহ হেদায়েত দেন, মন খুলে বলুন আল্লাহুম্মা আমিন। জানার স্টোরি আমরা প্রত্যেকেই জানি। আগে মানুষ এক বাক্যে নাম শুনতো দেলোয়ার হোসেন সাঈদী, বুঝতে পারছেন না? আর বাংলাদেশের তিনি তো প্রবীণ আলেম এবং ওয়েস, তানার মারফতে বাংলাদেশের আলেম অনেকেই বলে যে হুজুরের দিকে ওয়াজ করা শিখেছি, বুঝতে পারছেন না? আমি প্রথম বক্তৃতায় বলেছিলাম আল্লাহ ওদেরকে শাস্তি দিচ্ছে, যদি আমরা পরিবর্তন না হই ওই গজব আমাদের উপরে আসবে। এই যে অনাবৃষ্টি, এই যে বৃষ্টি নেই কিছুদিন, দেখছেন তো বাংলাদেশে নামাজ হচ্ছে না, ইস্তিসকার নামাজ বৃষ্টির জন্য, পানি নেই কেন? যখন মানুষ জাকাতের হার বন্ধ করে দেয়, জেনা ব্যভিচার বেড়ে যায়, তখনই আল্লাহ বৃষ্টি পানি খরা ডেকে দেয়, বন্ধ করে দেয়। আমরা ধর্মপ্রাণ মানুষ, আমরা এসেছি আখিরি নবীর উম্মত হয়ে, আমাদেরকে ফিরে যেতে হবে আল্লাহর কাছে। কি জবাব আল্লাহকে দেবেন, কি জবাব আল্লাহর কাছে দেব, ভাবেন, চিন্তা করেন।
ও নবীর আশিকেরা, কান খায় করে শুনে রাখেন আম্মা, আমার নবী আপনার নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবীকে ভালোবাসেন, আমার নবীকে প্যার করেন, মহব্বত করেন। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ময়দানে মাশারে তিনি উম্মতের কথা ভুলে যাবেন না। আল্লাহ নবী ময়দানে মাশরে তিনি তিনি উম্মতের চিন্তায় চিন্তিত হয়ে যাবে। উম্মত যখন নাসাখার হয়ে যাবে, উম্মত যখন পরেশান হয়ে যাবে, আল্লাহ নবী তখনই নফসি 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 আওয়াজ করবেন নয়। আল্লাহ নবী তখন রব্বি উম্মতি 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 আওয়াজ করবে।
আল্লাহ আমার উম্মতের উপায় কি হবে? আল্লাহ আমার উম্মতের উপায় কি হবে?
ও ক্যামেরা, আমার নবী আপনার নবী তিনি দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী কষ্ট করেছেন। এই যুবকেরা, আল্লাহ নবী মার খেয়েছেন, কালেমার দাওয়াত দিতেছে, আমার নবী করা বড় ছোট কথা বলেছেন। আল্লাহ নবী চেয়েছিলেন আমার উম্মতের নামাজি বেনে যাক, আমার উম্মতের কালেমা পড়নেওয়ালা হয়ে যাক। আমি রাসূলুল্লাহ কে তারা ভালোবেসে নিয়েছে। আল্লাহ নবী চিন্তা করেছিল। আল্লাহ নবী শেষ সময় আল্লাহ নবী আম্মা জান আয়েশা খুসরাতে আছেন। আমার নবী পাক বললেন, আয়েশা ও বিবি, একবার হুজুরের পর্দাটা সরিয়ে দাও বিবি। আল্লাহ নবী আমার রাসূলুল্লাহ দেখে আবু বকর সিদ্দিক হুজুরের ইমামতিতে সাহাবীরা নামাজ আদায় করছেন। আল্লাহ নবীর চোখ দিয়ে পানির টোসা গড়িয়ে যায়। আম্মা জান বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি কেন কাঁদছেন? আল্লাহ নবী আপনার চোখে কেন পানি? আম্মা জান, আম্মা জান আল্লাহ নবী বলেছিলেন, ও বিবি আয়েশা, ও বিবি, আমি নবী পাক সাল্লাল্লাহু আজ মদিনা মসজিদ নববী শরীফে নাই, তথাপি আমার সাহাবীরা তোমার আব্বা আবু বকরের ইমামতিতে নামাজ আদায় করছে। ও আমার বিবি আয়েশা, এই নামাজটা এই নামাজটা পড়ানোর জন্য, এই নামাজকে কায়েম করতে যে আমি নবীকে কত মার খেতে হয়েছে আয়েশা। তারপর মাটিতে আমি নবীকে ওরা মেরে রক্তাক্ত করে দিয়েছে, আমার আমি নবীকে ওরা কত কষ্ট দিয়েছে আয়েশা। তাই আজকে দিনে আমি নবী নাই মদিনা মসজিদ নববীতে, তথাপি সাহাবীরা নামাজ আদায় করছে। এটা দেখে আমি রাসূলুল্লাহর চোখে আনন্দের পানি এসে গেছে।
আজকে যে কান্নাটা, এই কান্নাটা আয়েশা আমার দুঃখের নয়, আনন্দের কান্না।
কবে ফিরে আসবেন? যুবক, আমরা দেখেছি কত মানুষ সুস্থভাবে চলছে, হঠাৎ স্ট্রোক হয়ে মারা যাচ্ছে। কত যুবক ছেলে দেখি রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে মারা যাচ্ছে। মরণের কোনো সময় নির্ধারিত জানা নেই আমাদের, কখন কবে কোথায় মারা যাব। তাই ফিরে আসতে হবে, তাই ফিরে আসতে হবে।
ও মুরব্বিয়ান ক্যামেরা, আল্লাহ নবী তিনি দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর পাক বলেন, আল্লাহ নবী বলেন, আখিরি জামানাটা বড় কঠিন সময়। এই সময়তে আগুন হাতে রাখা যাবে, তবু ইমানটা রাখা যাবে না, না না না। একটা বার চিন্তা করেন, আমি আপনি কিভাবে জীবনটা পরিচালনা করছি, আমার আপনার জীবনটা কোন পথে চলছে। না না, মরে যাব, মারা যাব, কবরে যাব, কবরে যাবে, ওই কবরটা জঙ্গলের মতো হয়ে গেছে, ওই কবরটা নিঝুম ঘর, একলা থাকতে হবে, সঙ্গী হবে না, সাথী হবে না, কবরে খাওয়া বাতাস থাকবে না। যদি আল্লাহর মেহবুব হয়ে কবরে যান, আল্লাহ কবরটাকে জান্নাতি টুকরা বানিয়ে ঘুম পাড়িয়ে দেবেন। যদি যদি আল্লাহর মনোনীত না হতে পারে, কবরটা আযাব শুরু হয়ে যাবে। ও মুরব্বিয়ান কামেরা, জন যুবক ভাইরা, একটা বার খেয়াল করেন, শুনুন, ওই কবরে ভয় পয়দা করেন। সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, যিনি হলেন জান্নাতি সাহাবী, ওই জান্নাতি সাহাবীও কাঁদেন, কবর কি হবে, কবরটা কেমন ব্যবহার করবে। আবু বকর সিদ্দিক কাঁদেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি আবু বকরকে।